একদমই নজর রয়েছে wayanad কেন্দ্রের দিকে, সেখানে priyanka gandhi এগিয়ে রয়েছেন। প্রাথমিক ট্রেন্ড যেটা বলছে ৫,০০০-এর বেশি ভোটে priyanka gandhi তিনি এগিয়ে রয়েছেন, যে খবর আমরা পাচ্ছি wayanad থেকে, যে আপডেট পাচ্ছি ওয়েনাডের দিকে আমাদের নজর ছিল উপনির্বাচন, সেখানে priyanka gandhi তিনি এগিয়ে রয়েছেন কংগ্রেস প্রার্থী, এবং প্রাথমিক ট্রেন্ড সেটাই বলছে ৫,০০০-এর বেশি ভোটে priyanka gandhi রয়েছেন এগিয়ে, লিড priyanka gandhi. রাজীব চক্রবর্তী টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। রাজীব, একদমই, অবশ্যই আমরা আপডেট নিতে থাকবো রাজীব।
গত কয়েকদিন ধরেই।
আর এই মুহূর্তে wayanad থেকে priyanka gandhi প্রাথমিক ট্রেন্ড যেটা বলছে ৫,০০০-এর বেশি ভোটে তিনি রয়েছেন এগিয়ে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।